ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী নামহট্ট পরিচয়। বিজ্ঞপ্তি। গোপীনাথ ঘোচাও সংসার জ্বালা, অবিদ্যা যাতনা আর নাহি সহে, জনম মরণ মালা। গোপীনাথ আমি তো কামেরও দাস, বিষয় বাসনা জাগিছে হৃদয়ে, ফাঁদিছে পরম ফাঁস। গোপীনাথ কবে বা জাগিব আমি, কামরূপ অরি দুয়াগিব, হৃদয়ে স্ফুরিবে তুমি। গোপীনাথ আমি তো তোমারও জন, তোমারে ছাড়িয়া সংসার ভজিনু, ভুলিয়া আপন ধন। গোপীনাথ তুমি তো সকলই জানো, আপনার জনে দণ্ডিয়া এখনো শ্রীচরণে দেহস্থান। গোপীনাথ এই কি বিচার তব, বিমুখ দেখিয়া ছাড়ো নিজ মনে, না কর করুণা লব। গোপীনাথ আমি তো মূরখ অতি, কিসে ভালো হয় কভু না বুঝিনু, তাই হেন মম গতি। গোপীনাথ তুমি তো পণ্ডিত বর, মূঢ়ের মঙ্গল তুমি অন্বেষিবে, এ দাসে না ভাব পর। গোপীনাথ আমার উপায় নাই, তুমি কৃপা করি আমারে লইলে সংসারে উদ্ধার পাই। গোপীনাথ পড়েছি মায়ার ফেরে, ধন দ্বারা সুত ফিরেছে আমারে, কামেতে রেখেছে জেরে। গোপীনাথ মন যে পাগল মোর, না মানে শাসন সদা অচেতন, বিষয় রয়েছে ঘোর। গোপীনাথ হার যে মেনেছি আমি, অনেক যতন হইল বিফল, এখনো ভরসা তুমি। গোপীনাথ কেমনে হইবে গতি, প্রবল ইন্দ্রিয় বশীভূত মন না যাট ছাড়ে বিষয় রতি। গোপীনাথ হৃদয়ে বসিয়া মোর, মনকে সমিয়া লহ নিজ পানে, ঘুচিবে বিপদ ঘোর। গোপীনাথ অনাথ দেখিয়া মোরে, তুমি হৃষীকেশে শশিক দমিয়া, তার হে সংহতি ঘোরে। গোপীনাথ গলায় লেগেছে ফাঁস, কৃপা অসি ধরি বন্ধন ছেদিয়া, বিনোদে করহ দাস। শ্রীকৃষ্ণ কৃপা প্রার্থনা। হরি হে দয়াল মোর জন্ম মোর জয় রাধানাথ, বারবার এইবার লহ নিজ সাধ। বহুজনি ভ্রমিনাথ লইনু শরণ, নিজ গুণে কৃপা কর অধম তারণ। জগত কারণ তুমি জগত জীবন, তোমা ছাড়া কারো নাহি হে রাধা রমন। ভুবন মঙ্গল তুমি ভুবনের পতি, তুমি উপক্ষিলে নাথ কি হইবে গতি। ভাবিয়া দেখিনু এই জগত মাঝারে, তোমা বিনা কেহ নাহি এ দাসে উদ্ধারে। হরি বলব আর মদন মোহন হেরিব গো, এই রূপেতে ব্রজের পথে চলিব গো।
যাব গো ব্রজেন্দ্রপুর, হব গোপী পায়ের নূপুর, নূপুর হয়ে রুনু ঝুনু বাজিব গো। রাধা কৃষ্ণের রূপ মাধুরী দেখিব দু নয়ন ভরি, নিকুঞ্জের দ্বারে দ্বারি রহিব গো। বিপিনে বিনোদ খেলা, সঙ্গেতে রাখালের মেলা, তাদেরও চরণ ধুলা মাখিব গো। ব্রজবাসী তোমরা যবে এ অভিলাষ পুরাও এবে, আর কবে কৃষ্ণের বাঁশি শুনিব গো। এ দেহ অন্তিম কালে রাখব যমুনার জলে, জয় রাধে গোবিন্দ বলে ভাসিব গো। কহে নরোত্তম দাস না পুরিল অভিলাষ, আর কবে ব্রজে বাস করিব গো। কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও, অতি বড় ব্যথার ব্যথি নয়ন জলে বক্ষ ভাসাও। অধম পতিত আচণ্ডালে স্নেহের কোলে লাও গো তুলে, দিব্য প্রেমের আঁখি খুলে ভব বাঞ্ছিত পদ দেখায় দাও। এমন দয়াল কে গো তুমি বিলালে প্রেম চিন্তামণি, ধর লও বলে প্রেমের খনি, ধব লও বলে প্রেমের খনি, আচণ্ডালে বিলালে লাও। আচণ্ডালে প্রেম বিলালে ত্রিতাপ জ্বালা জুড়াইলে, মায়ামুগ্ধ জীবের ভব ক্ষুধা চিরতরে মিটায়ে দাও। যমুনার কূলে কদম্বের মূলে বাজাতে বাঁশি রাধা বলে, সেই না তুমি গৌর হয়ে নদে এসে জীব তরাও। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না। কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার। পরেরও কথায় কিবা আসে যায়, মিছে দাগা তুমি পেও না। কে তোমারে কবে কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কি চলিবে। বিপদে সম্পদে রাখিবে যে পদে, তার পদ কেন ভাবো না। কেবল হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত্ত হও। হরি নাম গীতি গাও নীতি নীতি, আর কোনো গীতি গেও না। এ ঘর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখ শেষ। সাধু সঙ্গ করি হরিব্রজে যদি, তবে হয় ক্লান্ত কেশ। সংসার অনলে জ্বলিছে হৃদয়, বাড়লে অনলে বাড়য়ে অনল। অপরাধ ছাড়ি কৃষ্ণ নাম লয়, অনয়ে পড়য়ে জল। নিতাই চৈতন্য চরণ কমলে আশ্রয়ে লইল জয়ী। কৃষ্ণদাস বলে জীবন মরণে আমারও আশ্রয় নেই।
শ্রীকৃষ্ণ রূপ বর্ণনা। জনম সফলতার কৃষ্ণ দর্শন যার ভাগ্য হইয়াছে একবার, বিকশিয়া হৃদয় নয়ন করি কৃষ্ণ দর্শন, ছাড় জীবে চিত্তের বিকার। বৃন্দাবন কেলি চতুর বনমালী, ত্রিভঙ্গ ভঙ্গিমা রূপ বংশীধারী অপরূপ, রসময় নিধি গুণশালী। বর্ণ নব জলধর শিরে শিখি পিচ্ছবর, অলকা তিলক শোভা পায়। পরিধানে পীতবাস বদনে মধুর হাস, হেন রূপ জগত মাতায়। ইন্দ্রনীল যিনি কৃষ্ণ রূপখানি হেরিয়া কদম্ব মূলে, মন উচাটন না চলে চরণ, সংসার গেলাম ভুলে। সখী হে সুধাময় সে রূপ মাধুরী, দেখিলে নয়ন হয় উচেতন, ঝরে প্রেম প্রময় বারি। কিবা চূড়া শিরে কিবা বংশী করে, কিবা বা ত্রিভঙ্গ শাম, চরণ কমলে অমিয়া উছলে, তাহাতে নূপুর দাম। সদা আশা করি ত্রিভঙ্গ ভৃঙ্গ রূপ ধরি চরণ কমলে স্থান, অনায়াসে পাই কৃষ্ণ গুণ গাই, আর না ভজিব আন। শ্রীকৃষ্ণের বিজ্ঞপ্তি। তুমি তো দয়ার সিন্ধু, অধম জনার বন্ধু, মোর প্রভু কর অবধান। করিনু অসত ভলে কামতিমিঙ্গিলে গিলে, ও নাথ কর পরিত্রাণ। যাবত জনম মোর অপরাধে হইনু ভর, নিষ্কপটে না ভজিনু তোমা। তথাপি যে তুমি গতি না ছড়িহ প্রণপতি, মোর সম নাধিক অধমা। পতিত পাবন নাম ঘোষণা তোমার সাম, উপেক্ষিলে নাহি মোর গতি। যদি হও অপরাধী তথাপি হ তুমি গতি, সত্য সত্য যেন সতীর পতি। তুমি তো পরম দেবা, নাহি মোরে উপেক্ষিবা। শুনো শুনো প্রাণের ঈশ্বর, যদি করি অপরাধ তথাপি হ তুমি নাথ। সেবা তুমি, সেবা জল, সেবা তুমি অনুচর, সেবা দিয়া কর অনুচর। কামে মোর হতচিত্ত নাহি শুনে নিজ হিত, মনের না ঘুচে দুর্বাসনা। মোরে নাথ অঙ্গীকুরু তুমি বাঞ্ছা কল্পতরু, করুণা দেখুক সর্বজনা। মোসম পতিত নাই ত্রিভুবনে দেখো চাই, নরোত্তম পাবন নাম ধর। ঘুষুক সংসারে নাম পতিত উদ্ধার সাম, নিজ দাস কর গিরিধর। নরোত্তম বড় দুঃখী, নাথ মোরে কর সুখী, তোমার ভজন সংকীর্তনে। অন্তরায় নাহি যায়, সেই যে পরম ভয়, নিবেদন করি অনুক্ষণে।
ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী নামহট্ট পরিচয়। হে দি হে নাগরবার শুনর হে মুরলীধর, নিবেদন করি তুয়া পায়। চরণ নখর মণি যেন চাঁদের গাঁথুনি, ভালো শোভে গামার গলায়। শ্রীরাম সুঠাম অঙ্গে যখন বনে যাও রঙ্গে, তখন আমি দুয়ারে দাঁড়াই। মনে বলে সঙ্গে যাই, গুরুজনার ভয় পাই, আঁখি রহে তুয়া পানে চেয়ে। তুয়া বধূ পড়ে মনে চাই বৃন্দাবন পানে, এড়াইলে কেশ নাহি বাঁধি। রন্ধন শালাতে যাই তুয়া বধূ গুণ গাই, ধোঁয়ার ছলনা করি কান্দি। মণি নও মানিক নও আঞ্চলে বাঁধিলে রও, ফুল নও যে কেশি করি বেশে। নারী না গড়িত বিধি তুয়া হেন গুণনিধি, লইয়া বেড়াতাম দেশে দেশে। অগরু চন্দন হইতাম তুয়া অঙ্গে মাখা রইতাম, ঘামিয়া পড়িতাম তুয়া পায়। কি মোর মনের সাধ বামন হয়ে চাঁদে হাত, বিধি কি পুরাবে সাধ আমার। নরোত্তম দাস কয়, শুনো হে দয়াময়, তুমি আমায় না ছাড়িও দয়া। যেদিন তোমার ভাবে আমার পরাণ যাবে, সেই দিন দিও পদছায়া। ভজন গীতি ভাটিয়ালি। ভজ ভজ হরি মন দৃঢ় করি, মুখে বলো তার নাম। ব্রজেন্দ্র নন্দন গোপী প্রাণধন ভুবন মোহন শ্যাম। কখনো মারিবে কখনো মরিবে কেমন তারিবে, বিষয় সমন ডাকে, যাহার প্রতাপে ভুবন কাঁপয়ে, না জানি মর বিপাকে। কুলধন পাইয়া উন্মত হইয়া আপনাকে জানো বড়, সমনের দূতে ধরি পায়ে হাতে বাঁধিয়া করিবে জড়। কিবা জ্যোতি সতী কিবা নিচ জাতি, যেই হরি নাহি ভজে, ভবে জনমিয়া ভ্রমিয়া ভ্রমিয়া রৌরব নরকে মজে। দাস লোচন ভাবে অনুক্ষণ মিছাই জনম গেল, হরি না ভজিল বিষয়ে মজিল, হৃদয়ে রহল শিল। গো তৃপ্তে বরণ। কি জানি কি বলে তোমারও ধামিতে হইনু শরণাগত, তুমি দয়াময় পতিত পাবন পতিত তারণে রত। ভরসা আমার এই মাত্র নাথ, তুমি তো করুণাময়, তব দয়া পাত্র নাহি মোর সম, অবশ্য ঘুচাবে ভয়। তোমারে তারিতে কাহারও শকতি অবনী ভিতরে নাহি, দয়ালো ঠাকুর ঘোষণা তোমার অধম পামরে ত্রাহি। সকল ছাড়িয়া আসিয়াছি আমি তোমার চরণে নাথ, আমি নিত্য দাস তুমি পালয়িতা, তুমি গোপ্তা জগন্নাথ।
তোমারও সকল আমি মাত্র দাস, আমারে তারিবে তুমি। তোমারও চরণ করিল বরণ, আমার নাহি তো আমি। ভকতে বিনোদ কাঁদিয়া শরণ লয়েছে তোমারও পায়। ক্ষমি অপরাধ নামে রুচি দিয়া পালন কর হে তাই। আমারও জীবন সদা পাপে রত, নাহিক পুণ্যের লেশ। পরের উদ্বেগ দিয়াছি যে কত, দিয়াছি জীবের ক্লেশ। নিজ সুখ লাগি পাপে নাহি ডরি, দয়াহীন স্বার্থপর। পর দুঃখে দুঃখী সদা মিথ্যা ভাসী, তু পর দুঃখ সুখ কর। অশেষ কামনা হৃদি মাঝে মোর, ক্রোধী দম্ভ পরায়ণ। মদমত্ত সদা বিষয়ে মোহিত, হিংসা গর্ব বিভূষণ। নিদ্রালস্য হত সুকার্যে বিরত, অকার্যে উদ্যোগী আমি। প্রতিষ্ঠা লাগিয়া শঠ আচরণ, লোভাহত সদা কামী। এহেন দুর্জন সজ্জন বর্জিত, অপরাধী নিরন্তর। শুভ কার্য শূন্য সদ অনর্থক মনা, নানা দুঃখে জড় জড়। বার্ধক্যে এখনো উপায়বিহীন, তাতে দিন অকিঞ্চন। ভকতে বিনোদ প্রভুর চরণে করে দুঃখ নিবেদন। রাধা কৃষ্ণ ভজন। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে। নামে বুক ভরে যায়, অভাব মিটায়, স্বভাব জাগায় মহাসুখে। হরি দীন বন্ধু চিরদিন বন্ধু, জীবের চির সুখ দুঃখে। ভজরে অন্ধ চরণারবিন্দ, দুস্তর মায়া বিপাকে। ভজ মূঢ়মতি তব চির সাথী, যাহার করুণা লোকে লোকে। তবে কেন পান্থ তুমি মুখ এত ভ্রান্ত, কোথায় ছুটিছ দিকে দিকে? লীলাময় হরি এসেছে নদিয়াপুরী, রাধার পীরিতি লয়ে বুকে। শ্রীল প্রভুপাদ বন্দনা। শ্রীমৎ জয়পতাকা স্বামী। প্রভুপাদ চরণাশ্রয় শুদ্ধ ভক্তি ভাবোদয়, প্রণমামি চরণ লয়ে। ভক্ত গোষ্ঠী যাহার দেহ সর্বজীব আশ্রয় গেহ, গৌরাঙ্গের পাশ আমার নিজয়ে। কৃষ্ণ কথামৃত লেখক গৌরতত্ত্ব জগৎ শিক্ষক, করি তোমার নিত্য সঙ্গেরও আশা। প্রভুপদের পথ বাহিরে কলিকালের মায়া ভাইরে, উদ্ধার পাইবার নাহি কোনো আশা।
প্রচার অমৃত দিল যে শ্রী গৌর গৌরাঙ্গ প্রাণ সে, কীর্তন করিবে রাধা দাস। প্রভুপাদ দিব্য দৃষ্টি সংসার গৌর প্রেম বৃষ্টি, হোক প্রভু তোমার চাজ্ঞা চিরদাস। পাশ্চাত্য দেশ পুণ্যবাদী দুরাচার মায়াবাদী উদ্ধার পাইল তোমারও দয়ায়। প্রভুপাদ দয়া করো, কৃষ্ণ ভক্ত এবার করো, তোমার দয়ায় অসম্ভব সম্ভব হয় রে। শ্রীনামাষ্টক মঙ্গল বিভাস একতালা। নারদ মুনি বাজায় বীণা রাধিকা রমণ নামে, নাম ও অমনি উদিত হয় ভকত কীত স্বামে। অমিয় ধারা বরিশে মন শ্রবণ যুগলে গিয়া, ভকত জন সঘনে নাচে ভরিয়া আপন হিয়া। মাধুরীপুর পশিব আসব পশি মাতায় জগত জনে, কেহ বা কাঁদে কেহ বা নাচে কেহ মাতে মনে মনে। পঞ্চবদন নারদে ধরি প্রেমের সঘন রোল, কমলাসন নাচিয়া বলে বল বল হরি বল। সহস্রানন পরম সুখে হরি হরি বলে গায়, নামের প্রভাবে মাতিল বিশ্ব নাম রস সবে পায়। শ্রীকৃষ্ণ নাম সরসনে স্ফুরি পুরালো আমারও আশ, শ্রীরূপ পদে যাচই ইহা ভকতি বিনোদ দাস। নাম কীর্তন। জয় যশনন্দন জয় যশোদানন্দন কৃষ্ণ গোপাল গোবিন্দ, জয় মদন মোহন হরে অনন্ত মুকুন্দ, জয় অচ্যুত রাধব রাম বৃন্দাবন চন্দ্র, জয় মুরলী বদন শ্যাম গোপীজনানন্দ, জয় গোদ্রুম গতি গোরা নিতায় জীবন অদ্বৈতের ধন বৃন্দাবন ভাব বিভোরা, গদাধর পান শ্রীবাস শরণ কৃষ্ণ ভক্ত মানস চোরা, কলিযুগ পাবন বিশ্বম্ভর গৌড়চিত্ত গগন শশধর, কীর্তন বিধাতা পরপ্রেমদাতা শচীসুত পুট পুরপুট সুন্দর। শ্রী অদ্বৈত আচার্য। জয় জয় অদ্বৈত আচার্য দয়াময়, যার হুহুঙ্কারী গৌর অবতার হয়। প্রেমদাতা সীতানাথ করুণা সাগর, যার প্রেম রসে আইলা ব্রজের নগর, যাহারে করুণা করি কৃপা দিতে চায়, প্রেম স্বরে রসে যে জন চৈতন্য গুণ গায়, যাহার চরণে যে বা লইয়া তাহার চরণে যে বা লইল আশ্রয়, সে জন পাইলা গুরু প্রেম মহাধন। এমন দয়ার নিধি কেনে না ভজিল, লোচন বলে নিজ নাথে বজ্র পাড়িল।
শ্রী গৌরতত্ত্ব। শচীর নন্দন গোরা ও চাঁদ বয়ানে, ধবলি শ্যামলি বলি ডাকে ঘনে ঘনে। বুঝিয়া ভাবের গতি নিত্যানন্দ রায়, সিঙ্গার শবদ করি বদনে বাজায়। নিতাই চাঁদের মুখে সিংহের সীতা নিশান, শুনিয়া ভগতগণ প্রেমে আগুয়ান। ধাইল পণ্ডিত গৌরী দাস যার নাম, ভাইয়ারে ভাইয়ারে বলি ধায় অবিরাম। দেখিয়া গৌরাঙ্গ রূপ প্রেমের আবেশ, শিরে চূড়া শিখি পাখা নটবর বেশ। চরণে নুপুর বাজে সর্বাঙ্গে চন্দন, মঙ্গসী বদনে কহে চলো গোবর্ধন। আদিবাস কীর্তন। জয় জয় নবদ্বীপ মাঝ, গৌরাঙ্গ আদেশ পাইয়া ঠাকুর অদ্বৈত যাইয়া করে খোল মঙ্গলের সাজ। আনিয়া বৈষ্ণব সব হরি বল করলব, সংকীর্তনের করে অধিবাস। আপনি নিতাই ধন দেই মালা চন্দন, করে প্রিয় বৈষ্ণব সম্ভাস। গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজাইয়া তা থইয়া থইয়া, করতালি অদ্বৈত চপল। হরিদাস করে গান শ্রীবাস ধরয় তান, নাচে গোরা কীর্তন মঙ্গল। চৌদিকে বৈষ্ণব গণে হরি বলে বলে ক্ষণে ক্ষণে, কালী হবে কীর্তন মহোৎসব। আজ খোলো মাঙ্গলি রাখি আনন্দ করি, বংশী বলে দেহ জয় রব। শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শত নাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় জয় গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। আজ এই পর্যন্তই। আগামী পর্বে নামহট্ট পরিচয় পরবর্তী অংশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম।